তাহলে দেখো ডাইভারজেন্সের কিন্তু আরো একটা অঙ্ক অনেকবার সালে এসেছে। এতক্ষণ আমরা খালি ডাইভারজেন্স করছি কিন্তু কোনো মান টান বসাই নাই, ঠিক আছে? তো এবার দেখো একটা বিন্দু দিয়ে দিচ্ছি যে আমি একটা ডাইভারজেন্স করব, মনে করো এরকম একটা স্থানাঙ্ক ব্যবস্থা। আমি এতক্ষণ এই যেখানে মন চাইছে সেখানে কি করছি, ডাইভারজেন্স করে বেড়াইছি। এবার আমাকে একটা বিন্দু দিয়ে দিছে, ওই বিন্দুতে যাইয়া আমার ডাইভারজেন্স করতে হবে। তাহলে আমি সলিউশন শুরু করি। এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান, এটা জেড এর মান, এটা তো বুঝাই যাচ্ছে। আমি এখন এই ডেল ডট এ করব, করে যে মানটা পাবো সেখানে এক্স ওয়াই আর জেড এর জায়গায় এই তিনটা বসাই দিব, তাহলে একেবারে ইজি, খুব সহজ অঙ্ক। তাহলে আমি আর বাংলা টাংলা কিছু লিখছি না, এভাবে তোমরা সরাসরি শুরু করে দিবে সলিউশন লিখে যে del dot A is equal to, এখন ডেল এর মান del by del x I cap plus del by del y j cap plus del by del z k cap. Okay, এবার এর মান বসাই দিচ্ছি। এর মান কত? X cube z I plus two y cube z square j plus x y square z square k. স্কোয়ারগুলোর অবস্থা এত বাজে হয়ে যাচ্ছে, স্কোয়ারগুলো একটু সুন্দর করে দিয়ে দিবে। হ্যাঁ, এই স্কোয়ারটা একটু সুন্দর করে দিয়ে দিচ্ছি। ওকে, তাহলে সমান সমান, তা আমরা জানি আই এর আই এর সাথে আই ওয়ালা অংশ, জে এর সাথে জে ওয়ালা অংশ, কে এর সাথে কে ওয়ালা অংশ, তা আমরা সেই রূপে বসিয়ে দিচ্ছি। Del by del x x cube z plus del by del y two y cube z square, okay, plus del by del z x y square z square. তো এখন ডিফারেন্সিয়েশন করি, খুবই সহজ ডিফারেন্সিয়েশন। এখন এক্স কিউবকে ডিফারেন্সিয়েশন করলে থ্রি এক্স স্কোয়ার আর জেড তার সাথে এমনি রইল, দিলাম প্লাস ওয়াই কিউবকে করলে সেই টু ওয়াই স্কোয়ার, হুম সরি ওয়াই কিউবকে করলে three y square আর হচ্ছে জেড স্কোয়ার, আর এখানে দেখো একটা টু কিন্তু আছে, ইন্টু টু, তাহলে এই টু আর থ্রি মিলে হয়ে যায় সিক্স, তাই এই জায়গায় একবারে আমরা লিখে ফেলবো সিক্স প্লাস, এখন দেখো জেড স্কোয়ারকে করলে টু জেড আর এক্স ওয়াই স্কোয়ার, তাহলে অর্ডারে লিখি, হ্যাঁ এক্স ওয়াই জেড এই অর্ডারে লিখি, two X Y square Z. এখন তাহলে তো আমি মান পেয়ে গেলাম যে সুতরাং ডেল ডট এ সমান সমান এইটা। এবার লিখবো যে এখন হুম ওয়ান মাইনাস ওয়ান ওয়ান বিন্দুতে ডেল ডট এ সমান সমান, এখন আমি এক্স ওয়াই আর জেড এর পরিবর্তে এইটা হচ্ছে এক্স, এটা ওয়াই, জেড, এই সমীকরণটায়, হ্যাঁ এই সমীকরণটায় মানগুলি বসিয়ে দিচ্ছি। তাহলে থ্রি সাথে ওয়ান স্কোয়ার আর ওয়ান, তাহলে আলটিমেটলি কিন্তু থ্রি আসে। আমি একটু করে দেখাচ্ছি, three one square into one plus, এবার দেখো six minus one square, six minus one square, ঠিক আছে, আর জেড স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার, একই কথা। হ্যাঁ, তো ওয়ানের উপর স্কোয়ার থাকলে যা, না থাকলেও তা, আলটিমেটলি আমাদের একটা ভালো রেজাল্টই আসবে। তারপরে দেখো টু, এখানে টু চলে আসবে আগেই, two Y square Z, Y মানে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান স্কোয়ার, তারপরে এক্সও তো আছে, এক্স এর মান হচ্ছে ওয়ান ওয়ান, আর এখানে জেড এর মান হচ্ছে ওয়ান, সবই ওয়ান, ওয়ান দ্বারা গুণ করলে কি না করলে কি। তাহলে দেখো এখানে থ্রি থাকছে প্লাস এইখানে এই যে মাইনাস ওয়ান স্কোয়ার, তাহলে মাইনাস ওয়ান হয়ে যাবে প্লাস, যেহেতু স্কোয়ার আছে তাহলে সিক্সই থাকছে, প্লাস এখানে দেখো টু আছে, মাইনাস ওয়ান স্কোয়ার আছে, তাহলে সাইন আর চেঞ্জ হচ্ছে না, চিহ্ন চিহ্নের মতোই আছে, টু টুর জায়গায় বসে যাচ্ছে, আর ওয়ান গুলো গুণ থাকা যা না থাকাও তা। তাহলে তিন দুই পাঁচ, পাঁচ আর পাঁচ দশ আর এক এগারো। ওকে, এই এগারো হচ্ছে উত্তর।